আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনার খামারে। গত সপ্তাহে একটা ভিডিও করে গেছিলাম, ওগুলা বিক্রি হয়ে গেছে তো?
জি জি, হ্যাঁ ওইগুলা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আবার নতুন গরু নিয়ে আসছে।
জি, নতুন গাভী আনছেন আজকে?
জি জি, নতুন। আমার কাছে মনে করেন যে গরু বেশি থাকে না বুঝছেন, আনলে মনে করেন এক এক সপ্তাহের মধ্যে গরুগুলা সেল হয়ে যায়, আর থাকতে আবার গরু নিয়ে আসে।
জি জি, তিন চার দিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, এসে তো দেখতেছি মাশাআল্লাহ এগুলা নাই।
জি জি, আবার নতুন কালেকশন।
জি, আজকে কটা দেখাবেন গাভী?
আজকে দুই পিস দেখাবো, গরু আছে আজকে দুইটা দেখাবো।
গরু তো খামারে আরো আছে, দুটা দেখাবেন।
জি জি, আজকে দুই পিসই দেখাবো, দুইটাই শুধু রেডি হয়েছে। এগুলা মনে করেন প্রোগ্রামে দেবো, এগুলা সেল করার পর আবার ওইগুলা দেবো।
জি, মানে এগুলা রেডি হয়ে গেছে, এগুলা বিক্রি করার জন্য।
জি, আর আমি তো মনে করেন ভালো ভালো গরু নিয়ে আসি, ভালো গরু ছাড়া দেখাই না। বেশি গরু তো দেখালে তো একবার এক লটে তো দশটা বারোটাও দেখানো যায়, অত
জি জি অবশ্যই। আসলে ভালো জিনিস না হলে পারে ওই পাঁচটা দশটা দেখাও লাভ নাই, বা ভালো জিনিস ওই পাঁচটার মধ্যে দুইটা থাকলে ওই দুইটাই বেশি বিক্রি হয়ে যায়।
এটাই। জি জি জি, আমি
আচ্ছা, তাহলে আজকে গাভী দুইটা দেখাবেন, যাতে মানে কি
এগুলা আমার কাছে Holstein Friesian আর জার্সি বেশি থাকে। আজকে দুই পিস Holstein Friesian দেখাবো।
Holstein Friesian থাকবে।
জি
গত ভিডিওতে একটা জার্সিও ছিল,
জি, আজকে Holstein Friesian দুই পিসই দেখাবো। মনে করেন আমার থেকে যে ভাই নিক সব কিছুতে গ্যারান্টি থাকবে, দুধে গ্যারান্টি থাকবে, বাট জোড়াও গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে,
যদি সমস্যা হয়, যদি বলে যে আমি গরু ব্যাক দিবে, তাও আমি ব্যাক নিব।
মানে যদি কোনো প্রবলেম হয়, মানে আপনি যেটা বলবেন তার থেকে কোনো ইয়ে হলে পারে ব্যাক নেবেন, তাহলে ভিডিওটা কল প্রমাণ থেকে যাবে।
জি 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 অবশ্যই। ভিডিও প্রমাণ মানে আমি মুখে বলতেছি, এর উপর আর কোনো কথা আছে?
অবশ্যই না, অনেকে যদি মানে কি জন্য বললাম যে গরুর সমস্যা হতে পারে, যে ভিডিওটা ডাউনলোড করে নিলে পারে এটা এটা ই হবে আর কি।
আসবে দেখে। জি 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 জি, আজকে দুধের গ্যারান্টি আমার খামারে আসি সাত দিন দেখে নিতে পারবে।
যাই হোক, তাহলে আজকে দুইটা গাভী দেখাবেন, দুধের গ্যারান্টি আছে তো? চলুন কথা না বাড়ায় গরু দুইটা দেখাই।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গাভী দেখতে পারতেছি, অনেক সুন্দর একটা গাভী। কি জাত এটা?
এটা হচ্ছে অরিজিনাল Holstein Friesian জাতের গরু।
Holstein Friesian,
জি, দাঁতে কেবল দুইখান দাঁত, দর্শক ভাইরে দেখান যে অনেক বড় একটা গরু।
কেবল দুই দাঁত। হ্যাঁ মাশাআল্লাহ, গলা টলা তো একদম চিকন
জি জি, একদম অরিজিনাল জাতের গরু। দেখেন কোনো গলা কম্বল নাই, লাভি নাই, কিছু নাই, লম্বা চওড়া অনেক হাইটে আছে।
মাশাআল্লাহ, অনেক লম্বা একটা গাভী।
দেখান
এটা দাঁতে হচ্ছে দুইটা
দাঁতে দুইখান। আর উলান পালানটা দর্শক ভাইরে দেখান যে কি উলান পালান আইছে
মাশাআল্লাহ, উলান তো অনেক সুন্দর, আর বাচ্চাটা তো আরো সুন্দর।
এখানে। জি জি, বানচারটা দেখান যে একদম পেন্সিল বান, খুবই দহন করে মজা দেখেন,
জি মাশাআল্লাহ, যে বাচ্চাটা ভালো করে দেখাই, খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর বান দর্শক ভাইরে দেখান। গোড়া শান্তশিষ্ট খুব।
জি, এটা হচ্ছে প্রথম বিয়া না?
জি, প্রথম বিয়ান দুইখান দাঁত, সাথে দেখেন ভবিষ্যতের আরেকটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা কি?
বাচ্চাটা দেখেন, এই যে বকন বাচ্চা দেখেন, এই দেখেন, এই যে টুনা দিয়ে রাখছি তো, বুঝছেন?
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর আছে। ওটা মুখের টুনা যেন দুধ মাটি টাটি না খেতে পারে।
জি, মাটি না খাই যেন। বাচ্চাটার বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিনে
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে, দুধ পাচ্ছে আমি এই গাভীটার থেকে তেইশ চব্বিশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, উলান পালানটা দেখান, গোটাকে একটু খুব আস্তে আস্তে হাঁটাও তো।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে কতটুকু?
তেইশ লিটার একদম গ্যারান্টি থাকবে, যে ভাই লেখ গ্যারান্টি তেইশ লিটার। গরুটা ভালো করে দেখান, কত বড় গরু, দাঁতে দুই খেন, অরিজিনাল জাতের গরু,
মাশাআল্লাহ, দাঁতের দুইটা দেখেন, ওলানটাও দেখাই দি ভালো করে হাঁটায় ফিরাই। বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা।
দহন করে খুব মজা।
জি, এটা দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি কতটুকু দর্শক ভাইরে দিবেন?
গরুটা একটু দাঁড় করাও, এখানে দাঁড় করাও। তেইশ লিটার গ্যারান্টি, দাঁতে দুই খেন দেখান যে অরিজিনাল জাতের গরু। আর দেখেন চামচুচাটা কি পাতলা, হ্যাঁ খুবই পাতলা।
দাম তো খুবই পাতলা মাশাআল্লাহ।
এই যে
এটা গ্যারান্টি থাকবে তেইশ লিটার সারা বাংলাদেশ।
তেইশ লিটার একদম গ্যারান্টি। জি
দহন করে বুঝে নিতে পারবে তো?
জি জি, অবশ্যই দহন করে নিতে পারবে।
দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি। আর এই গরুটার দাম রাখিছি আমি একদম সীমিত দাম, বুঝছেন?
সীমিত বলতে কেমন দাম?
সীমিত বলতে দাঁতে দুইখান এরকম গরু অন্যান্য জায়গায় দাম চাবে তিন লাখের উপরে, হ্যাঁ আমি অত দাম চাবো না, যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম থাকবে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, তেইশ লিটার দুধ গ্যারান্টি সহ।
জি, অনেক বড় একটা মাপের গাভী তো, লম্বা, খুবই কোয়ালিটিফুল গাভী।
এ গরু দেখ অরিজিনাল জাতের গরু দেখুন, কিছু বাইরের গরু দেখা যায়, জি দেখেন কিছু বাইরের গরু এরকম কোয়ালিটির দেখা যায় যে উলানটা ভিতরে থাকে, ঠিক আছে, দুধ দহন করলে একদম সিটি।
দর্শক দেখুন, জি, মাজার গেটআপটা তো খুবই কোয়ালিটিফুল গেটআপ। জি মাশাআল্লাহ, জি জি জি, মানে এক কথায় গিরির উপরে, জি, হাঁটুর উপরে থাকা ওলান, এসব আসলে জাত মানে ভালো।
জি, মাজাটা দেখান।
মাজাটা খুবই কোয়ালিটি মাজা।
জি,
দর্শক ভাইরা দেখুন, গাভীটা অনেক লম্বা একটা গাভী। যে এই গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
দুধ হচ্ছে তেইশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি। মাশাআল্লাহ। চলুন দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, আরো একটা গাভী দেখতে পারতেছি বিগ সাইজের। এটা কি জাত মানের?
দেখান, এটা অরিজিনাল Holstein Friesian, ঠিক আছে?
Holstein Friesian.
জি, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী তো,
আর এই গরুর অনেক দুধ আছে, ওইটার থেকে এটার আবার দুধ বেশি।
বেশি। হ্যাঁ মাশাআল্লাহ, উলানো তো ওটার থেকে বড় লাগতেছে এটা।
জি জি জি, উলান পালানটা দেখান যে কি উলান আছে, দেখেন দেখান দর্শক ভাইরা, দেখেন খুবই শান্তশিষ্ট।
দুই পাশ থেকে একটু দেখাই দিই, অনেক সুন্দর একটা উলান পিসাবের থেকে চলে আইছে মাশাআল্লাহ।
এই দেখেন, দেখান বান সাইডটা অনেক সুন্দর বান।
বাচ্চাটাও দেখাই দিই, খুবই কোয়ালিটি বাট মাশাআল্লাহ।
জি জি জি,
তুলা হবে তো, তুলা বাট হয়।
এ মনে করেন যে দুধ দোয়ালে শুধু চারটা বান থাকে, তাছাড়া কিচ্ছু থাকে না।
জি, গাভীটা একটু ভালো করে পুরা বডিটা দেখাই দিই দর্শক ভাইরে।
দেখান দেখান, দাঁতে চারখান গরুটা অনেক বড় একটা গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
খুবই কোয়ালিটি ফুল গাভী এটা।
জি জি, এটার সাথে আছে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বক সাথে মেয়ে বাচ্চা।
জি, বকন বাচ্চা। বাচ্চারা দেখেন অনেক কোয়ালিটি ফুল বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতে দেখেন এটাও মায়ের জাতি হয়েছে দর্শক ভাই, দেখেন আরো বেশি পার্সেন্টেজ।
জি, খুবই সুন্দর বাচ্চা। এটা কি জাত মানের বাচ্চা হয়েছে? জি মাশাআল্লাহ।
বয়সটা কেবল আজকে বারো দিন বাচ্চার বয়স।
আসলে আমি দেখানোর দরকার দেখালাম, দর্শক ভাই বুঝবে পারছেন কেমন কি সময় আছে, দর্শক ভাইরা বুঝবে।
জি, বারো দিন বাচ্চার বয়স, গাভীরার দাঁতে চার খেন।
দাঁতে চার খেন।
এ দেখেন উলান পালানের বানগুলি দেখেন যে কি সুন্দর বান। হ্যাঁ, দুধ এই গরুটার থেকে দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে এই গরুটার চব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
বাচ্চাটা ভালো করে আবারই দেখাই। জি, চব্বিশ লিটার গ্যারান্টি দেখাইছি মাশাআল্লাহ।
বিশেষ করে বান চারটা দেখান,
বাচ্চাটা খুবই সুন্দর, চব্বিশ লিটার গ্যারান্টি, যে কোনো দর্শক ভাই এসে দহন করে বুঝে নিবে,
মাজা টাজা কি চওড়া। আমার আসি সাত দিন ধরে থাকি নিতে পারবে।
সাত দিন ভরে থাকে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। আহ মাজাটা একটু দেখাই দেই, একটু একটু গাভীটা একটু হাঁটায় দেখাই দেন।
জি, হাঁটায় আস্তে আস্তে হাঁটান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
উলানটা তো আসলে গরুর থেকে উলানই বড় লাগতেছে।
জি দর্শক ভাই দেখেন, বললাম না এই গরুটার অনেক দুধ আছে। গরু গরু একটু দর্শক ভাইরে দেখান।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাভী। ঘোরান ওখান থেকে ঘোরান।
এই গরুটার দাম, এটারও দাম সীমিত দামের মধ্যে থাকবে, বুঝছেন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় চব্বিশ লিটার যৌতুক গ্যারান্টি, ঠিক আছে? এটার দাম কেমন রাখবেন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চব্বিশ লিটার দুধ,
জি, কিছু দরদাম করতে পারবে হালকা।
হালকা কিছু দরদাম করতে পারবে।
জি জি।
দর্শক দেখুন, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম রাখছে। তে আজকে তো এই পর্যন্তই।